ওপরে যারা ঘুরছে তারা কি চিল্লাচ্ছে। এই দেখো এখানেই হয়েছে রসগোল্লা থিম, এখানে জামাই ষষ্ঠী পালন হচ্ছে। এই দেখো এখানে চায়ের স্টল বসেছে, ওদিকে ফুচকা স্টল, এই যে বর বউ আর ওই যে কনে বর। খাও খাও তোমরা খাও, তারপর আমরা খাবো। এই যে দেখো বরকে যৌতুক দিয়েছে একটা বাইক। ওহো কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো banglar Ramprasad ইউটিউব চ্যানেল আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 14ই ডিসেম্বর আর এখন বাজে 4:20। তো আমি এখন রয়েছি Namkhana স্টেশনের ওভারব্রিজে। হ্যাঁ, আজকে যাব হচ্ছে কুলপির সেই বিখ্যাত রাসমেলা দেখতে। আর আজকের কুলপির রাসমেলা দেখতে যাব আমি। আর এই যে ট্রেন ছেড়ে দিল। তো এখন 5:30 বাজে, Kulpi স্টেশনে নেমে গেছি আর এই যে ট্রেনও ছেড়ে দিয়েছে। তো Kulpi স্টেশনে চা আর বিস্কুট খেয়ে এখন আমরা হাঁটতে হাঁটতে যাব কুলপির বাস স্ট্যান্ডের দিকে। আর এখান থেকে হচ্ছে টোটো ছাড়ে, এই যে সামনে টোটো স্ট্যান্ড রয়েছে, সম্ভবত 10 থেকে 15 টাকা নেবে। তো আমরা হাঁটতে হাঁটতে যাব। চলে এসেছি এই যে কুলপির মেন রোড, আর রাসমেলা একদম মেন রোডের পাশেই হচ্ছে। ওই যে লাইট দেখা যাচ্ছে, এই হচ্ছে কুলপির মেন রোড, একদম সামনে, এই দিক থেকে যেতে হবে রাসমেলা দেখতে। এই দেখো কুলপির রাসমেলা দেখতে যাওয়ার এই যে মেন গেট, গেটটা বেশ দারুণ লাগছে আর ভালোই ভিড় হয়েছে। আজকের হচ্ছে 14ই ডিসেম্বর। এই যে খাজা দোকান, জিলিপি দোকান, এদিকে ওই যে বাদাম দোকান, খোসা বাদাম, অনেক দোকানপাট বসে গেছে এদিকটা। যে জ্যাকেট দোকান, জ্যাকেট। তো মেন গেট থেকে আমরা ঢুকে গেছি, ওই দিক থেকে যাওয়া যায় মেলা দেখার জন্য, আর আমরা এই দিক থেকে ঢুকে গেছি, মানে ওই মেন গেটের সাইড থেকে ঢুকে গেছি। এখানেই হচ্ছে মেলা, মানে এখানে হচ্ছে তোমার নাগরদোলা আরও বসেছে। আর প্রদর্শনীর মেলাটা আর একটু ভেতরে যেতে হবে, মানে এদিক থেকেও যাওয়া যায় আর এদিক থেকেও যাওয়া যায়। তো ফার্স্টে হচ্ছে আমরা এই মেলাটা দেখব, তারপরে প্রদর্শনী মেলা দেখব। তো আগের বছর হয়েছিল আলিবাবা 40 চোর, আর এবছর কী থিম হয়েছে তোমাদেরকে দেখাবো আর আমিও দেখবো, চলো।
হ্যাঁ, মাত্র 20 টাকা।
এই পৃথিবীতে জন্ম দিয়েছে, আজকে যান দেখে আস।
এবছর অনেক কিছুই বসেছে, আগের বছর খুবই অল্প বসেছিল।
মাছ আরো দেখে আসুন, এই যে অক্টোপাস দেখুন, এই 10খানা মুখ আছে, যে
ও
এতগুলো।
ট্রেনে হচ্ছে 6 রাউন্ড 50 টাকা। এই দেখো নাগরদোলা স্টার্ট হয়ে গেছে। ওপরে যারা ঘুরছে তারা কি চিল্লাচ্ছে। এই দেখো একটা খেজুর গাছের 7টা মাথা। তো এখানকার মেলা দেখা কমপ্লিট, এবার আমরা প্রদর্শনী মেলা দেখতে যাচ্ছি।
এসেছে মনভমরা, শঙ্খ বাজা, এসেছে মনভমরা। প্রতিদিন মেলা আসো, না খেয়ে যাবে যেতে হয়, রাসের মেলা 7 দিন আসতে হয়।
তো এখানে হয়েছে রাধা কৃষ্ণের কিছু প্রদর্শনী, এবার আমরা মেন প্রদর্শনী দেখতে যাব। এই দেখো এখানেই হয়েছে রসগোল্লা থিম। তো ওখানে রাধা কৃষ্ণের প্রদর্শনী দেখে একটু এগিয়ে এলে এখানেই হচ্ছে রসগোল্লার প্রদর্শনী। তো এক এক করে তোমাদেরকে দেখাই চলো। এখানে হচ্ছে ঠাকুমা খড় কেটে গরুকে খাবার দিচ্ছে। রসগোল্লার আবিষ্কার কিভাবে হয়। এখানে একটা কচি বাছুর রয়েছে, এখানে কাকু দুধ দোয়াচ্ছে আর কাকিমা বাছুরকে ধরে রাখছে। এখানে দুধ দোয়া কমপ্লিট, এখানে দুধ ফোটানো হচ্ছে। এখানে ছানা বিক্রি হচ্ছে, ছানাকে রসগোল্লা বানানো হচ্ছে। আর এই যে রসগোল্লা বানানো হয়ে গেছে, এবার কড়াই ফোটানো হচ্ছে। মিষ্টি তৈরি করা কমপ্লিট। এই যে মিষ্টি বিক্রি হচ্ছে, এখানে মিষ্টির দাম দেওয়া রয়েছে। এখানে হচ্ছে এই যে মিষ্টির ঠোঙা বানানো হচ্ছে। এখানে জামাই ষষ্ঠী পালন হচ্ছে। রসগোল্লা বানানোর পুরো পদ্ধতি এখানেই দেওয়া রয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আরেকটু এগিয়ে এসেছিলাম আমরা, তারপর এখানে এই যে পুতুল নাচ হবে মনে হয় সম্ভবত।
তোর কাছে এই প্রদীপটা কেন চাইছিল?
ও পুরোনো দিনের স্মৃতিচিহ্ন মনে করে এই প্রদীপটা নিজের বাড়ি নিয়ে যেতে চাইছিল, আর আমি এটা আমার দুর্ভোগের স্মৃতি।
এই দেখো এখানে রাধা কৃষ্ণ। তো আমরা আরো কিছুটা এগিয়ে এসেছি। এগিয়ে আসতে এখানে তোমার হয়েছে করমণ্ডল এক্সপ্রেস। এখানেই হয়েছে করমণ্ডল এক্সপ্রেস, ওইখান থেকে ট্রেন আসবে দেখবে। এইবারে আসবে করমণ্ডল এক্সপ্রেস, মানে যেই অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেটাই এখানে করেছে। ওই যে মাল ট্রেন ওখানে দাঁড়িয়ে আছে, এইবারে আসবে করমণ্ডল এক্সপ্রেস, এসে ধাক্কা মারবে। এই বালাসোর স্টেশন।
ওই দেখো মাল ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে লুপ লাইনে।
বালেশ্বরের বাহানাগা বাজার স্টেশনের কাজে লুপ লাইনে দাঁড়িয়েছিল মালগাড়ি। ঠিক একই সময় আসার কথা ছিল যশবন্তপুর হাওড়া এক্সপ্রেস। দুটি ট্রেন যাতে ঠিকভাবে পাস করতে পারে তার জন্য সিগন্যাল দেওয়া হয়েছিল, কিন্তু কিছু ভুলের কারণে লুপ লাইনে ঢুকে পড়লো করমণ্ডল এক্সপ্রেস।
এই আসছে,
সোজা গিয়ে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা মালগাড়ি। ভয়ঙ্কর সংঘর্ষ।
ওই লেগে গেল, যা
ঠিক একই সময়ে ডাউন লাইন দিয়ে এগিয়ে আসে যশবন্তপুর এক্সপ্রেস।
যশবন্তপুর এক্সপ্রেস।
আবার সংঘর্ষ।
করমণ্ডল এক্সপ্রেস দেখা হয়ে গেছে। আগের বছর যে আলিবাবা 40 চোর যে থিমটা করেছিল সেটা হচ্ছে সেই সাইডটায়, আর আমরা এই দিক থেকে এগিয়ে গিয়ে চলে এসেছিলাম। এখানে থিম হয়েছে করমণ্ডল এক্সপ্রেস। তো এখন আলিবাবা 40 চোরের কাছে যে থিমটা হয়েছে বিয়ে বাড়ি, তো এখন আমরা বিয়ে বাড়ি দেখতে যাব। চলো এইবারে আমরা বিয়ে বাড়ি দেখব। কুলপিতে হয়েছে বিয়ে বাড়ি, তো যে বিয়ে বাড়িতে আমরা এখন ঢুকবো ফ্রিতে। এই দেখো এখানে চায়ের স্টল বসেছে, ওদিকে ফুচকা স্টল। এই যে এখানে বিয়ে হচ্ছে, এই যে বর বউ, আর ওদিকে ক্যামেরাম্যান, আর এই যে পুরোহিত মশাই, এই যে হোম হচ্ছে, এই যে বর বউ, আর ওই যে কনে বর। এই যে এখানে রান্না বান্নার কাজ চলছে। বিয়ে বাড়িতে এই যে খাওয়া দাওয়ার পর্ব চলছে। খাবে কি? চলো আমরাও গিয়ে বসি। হ্যাঁ খাও খাও, তোমরা খাও, তারপর আমরা খাবো। এই যে বিয়ে হয়েছে, আর এই যে দেখো বরকে যৌতুক দিয়েছে একটা বাইক, আর এই যে সব কলসি টলসি পেয়েছে, কলসি বালতি টালতি পেয়েছে সব। নবীনদার যৌতুক হিসেবে কি নেবে? নবীনদার যৌতুক হিসেবে কি নেবে? একটা ভালো মেয়ে। বাহ, এই জায়গাটা সব থেকে বেস্ট করেছে, বেস্ট। এই দেখো শিক্ষা দাও, ভাত দাও, ওষুধ দাও, ওদিকে ঘর দাও। এখানে আবর্জনা পরিষ্কার করছে দাদু। রাসমেলা দেখে আমরা এই যে সংকল্প সুপারফাস্টে উঠে গেছি, এখন যাচ্ছি বাড়িতে।
9:24 বাজে, নেমে গেছি Namkhana য়। তো গতকাল ঘুরতে গেছিলাম চিড়িয়াখানা আর ইকো পার্ক, তো ঘুরে এসে বিশাল ঠান্ডা লেগে গেছে। তো এখন মোটামুটি নাকটা গেঁটে গেছে, ভালোই ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আজকের হচ্ছে কুলপির রাসমেলা দেখে নিলাম। আজকের অনেক কিছু দেখেছি কুলপির রাসমেলায়। তো এই রাসমেলাটা অনেকটা অনেকটা বড় জায়গা নিয়ে হয়েছে আর অনেক কিছু থিম করেছে। ফার্স্টে হচ্ছে আমরা দেখলাম রাধাকৃষ্ণের প্রদর্শনী, তারপরে দেখলাম হচ্ছে ওই একটা শো হচ্ছিল আলাউদ্দিন আশ্চর্যের প্রদীপ, যেটা সেটা হচ্ছে কিভাবে কি হয়েছিল সেটা দেখিয়েছিল। তারপর দেখলাম হচ্ছে করমণ্ডল এক্সপ্রেস, তারপরে দেখলাম বিয়ে বাড়ি, অনেক কিছু থিম করেছে। তো এই রাসমেলা চালু হয়েছে 10ই ডিসেম্বর থেকে আর শেষ হবে 21শে ডিসেম্বর। আজকের হচ্ছে 14ই ডিসেম্বর। তোমরা যারা যারা দেখতে চাও এই রাসমেলা 21 তারিখের মধ্যে চলে যাও, তাহলে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, রাসমেলা দেখে চলে এসেছি, তো খুবই ভালো লাগলো রাসমেলা দেখে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।